আজ আমি করতে চলেছি আমার বিখ্যাত ভোতা নখকে ছোচা করতে। না মানে, I mean, আমি বলতে চাইছি সুন্দর করতে। না মানে তোমরাই বলো, শুধু মুখটাকে সাজালেই হবে? নখেরও তো ইচ্ছা করে নাকি একটু সুন্দর করে সাজতে। অনেকদিন ধরেই আমার নখগুলো আমাকে অপমান করে বলছিল, তোর দ্বারা তো নখ রাখা সম্ভব নয়, জীবনে তো তোকে দেখলাম না বড় বড় নখ রেখে সুন্দর করে নেল পলিশ পরতে। আর এটা শুনে তো আমি ভীষণই লজ্জিত হলাম, তাই আজকে চলে গেছিলাম নখের বারোটা বাজাতে, এই সরি সরি সরি, মানে সুন্দর করতে। দেখা তো মনে হচ্ছে খুব সুন্দরই লাগছে, তোমরা জানাও দেখি কেমন লাগতেছে আমায়। না মানে বাই মিস্টেক আমাকে না, আমার নখগুলাকে। ভাইরে ভাই, নখের ডিজাইন করতে গেলেই শুধু হইবে না, তার আবার পোজও দিতে হবে, সেটাই এখন দিচ্ছি। কেমন লাগতেছে আপনারা বলুন। আমার মধ্যে একটু বেশি মাল্টি ট্যালেন্ট আছে, সেটা আপনারা না মানলেও আমি কিন্তু মানি। এখন অনেকেই বলবেন মাইয়াটা একটু বেশি নাটক করতেছে। আসলে কারণটা কি জানেন? এই যে আপনারা বলবেন যে আমি নাটক করছি, সেই কারণের লাগেই আমি নাটক খান করি, বুঝলেন তো? আমায় কেমন লাগছে অবশ্যই জানান, আমার তো দারুণ লেগেছে।